আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি রাব্বি কুকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে। আজকে দেখাবে স্টেনলেস স্টিলের পপুলার একটা কুকওয়্যার ব্র্যান্ড, সেটা হচ্ছে HAMKO। এই ব্র্যান্ডের কিছু কুকওয়্যার এবং সার্ভিং বা টেবিলওয়্যার কালেকশন। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো রাব্বির কাছ থেকে, তবে তার আগে আমি ওর সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। রাব্বি কুকারিজ, দোকান নাম্বার হচ্ছে 456, 457, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, নিচতলা, পোস্ট অফিস গেট এসে কল দিলেই হবে রাব্বির এই নাম্বারগুলোতে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটায় 64 জেলা থেকে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। তো রাব্বি, আজকে তো হেমকোর কিছু প্রোডাক্ট রেখেছো, কোনটা দিয়ে স্টার্ট করবা বলো তো?
আজকে আপনার কানবাটি থেকে শুরু করি সার্ভিং করার জন্য।
করো সার্ভিং আগে।
এটা সার্ভিংও করতে পারবেন এবং কি আপনার খাবার গরমও করতে পারবেন।
খাবার গরমও করতে পারবেন, কারণ এটা ইলেকট্রিক চুলায় সাপোর্ট করবে।
ইলেকট্রিক হবে, ইন্ডাকশন, ইনফ্রারেড, গ্যাস দুটোই হবে।
তবে কি এটা তো ডাবল করে করা হয় না এত ভারী করে, এই জন্য রেগুলার রান্নাটা না করে হালকা পাতলা মাঝে মধ্যে গরম টরম সেটা ডিফারেন্ট জিনিস।
গরম করতে পারবেন, ডিফারেন্স
ঠিক আছে, সো এটা কি লুজ নিতে পারবো রাব্বি?
না। এটা লুজ না, এটা হলো সেট।
টোটাল প্রপার একটা সেট। তাহলে কত কত সিএম হয় আমরা আগে সেটা একটু বলি।
এটা হলো 14 সিএম, 16, 18, 20, 22,
14, 16, 18, 20, 20, এটা হচ্ছে 22।
22 সিএম, 22 সিএম।
আপনারা যদি ভাই এই একটা সেট নেন না, আজীবন ইউজ করেও এটা শেষ করার আসলে কিন্তু কোনো কিছু নাই, মানে এমন একটা সেট।
আর এটা আপনার 100% ফুড গ্রেড, HAMKO কোম্পানির ব্যাটারি, 100% ফুড গ্রেড, ঠিক আছে?
আর এগুলো তো ফুড গ্রেড। Okay fine, healthy way to cook. আচ্ছা, সো তুমি এই কানবাটি সেটটা কত প্রাইসে দিবা রাব্বি?
এটা আপনার আজকে ধামাকা অফার দিব, বাটি মোট 10 পিসের, 10 পিসের একটা সেট, ঠিক আছে?
5টা ঢাকনা এবং 5টা বাটি, 10 পিস। হ্যাঁ,
এমন ধামাকা অফার অনলি 3300 টাকা।
কত প্রাইসে দিবা? মাত্র 3300 টাকা। কানবাটি সেটের পরে এখন কি আমরা কড়াই দেখবো?
হ্যাঁ, কড়াই দেখাবো হলো 26, 28, 30, তিনটা সাইজ হয়, তিনটার বেশি হয় না।
তিনটাই হয়? আচ্ছা ওকে, তো কড়াইয়ের একটা দিয়ে আমরা একটু দেখাই ডিজাইনটা।
এই দেখেন, এটা হলো 26 সেন্টিমিটার, হ্যান্ডেলটা দেখছেন কত সুন্দর করছে, দেখেন।
আর হ্যান্ডেলের সবচেয়ে সুন্দর হচ্ছে ব্যাক সাইড, একদম হাতের গ্রিপটা এত সুন্দর, মানে আপনি যখন জিনিসটা ধরবেন খুব সুন্দর গ্রিপ হবে।
আর এটাও কিন্তু আপনি ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড, গ্যাস সব চুলায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
Okay fine, 3 layer body এবং 304 গ্রেড SS এর এবং ইন্ডাকশন বেস করা, চমৎকার।
আর এটা সিএম হলো 26 centimetre, body 3 layer, 100% লেখা আছে তো, এই যে 304 গেট।
আচ্ছা, সো এটা কি ঢাকনা সহ পাচ্ছি আমরা?
এটা হলো ঢাকনা সহ, নেট সহ, ঠিক আছে?
কত সিএম
এটা হলো 26 সেন্টিমিটার, অনলি 2450 টাকা, 150 টাকা।
দাম পড়ছে কত বাবা? মাত্র 2450 টাকা।
আর এটা হলো আপনার 28 সেন্টিমিটার,
তারপরের সাইজ 28 সেন্টিমিটার, এটা দাম কত রাখবে?
এটা পড়বে হলো আপনার 2650 টাকা, 28 সেন্টিমিটার।
2650 টাকা। এন্ড ফাইনালি আসি বিগ সাইজ 30।
আর এখন দেখা বলো সবচেয়ে বড় সাইজ, বিগ সাইজ 30, ওমা অনেক ওয়েট।
আচ্ছা, 30 সিএম, এটা কত রাখবে?
এটা রাখবো হলো আপনার 2750, 2750 হোলসেল প্রাইস, যেটা নেবেন হোলসেল প্রাইস।
মাত্র 2750। ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা হচ্ছে গিয়ে সসপ্যান বা ক্যাসরোল, ওরা যে যেটা বলে সসপ্যানও বলে।
দেখাবো হলো আপনার সসপ্যান, ক্যাসারোলও বলে কেউ সসপ্যানও বলে।
হ্যাঁ দেখি আমি একটু।
এটা কিন্তু আপনার 3 লেয়ারের বডি। হ্যাঁ, এটা ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারে।
আচ্ছা, সব লোগো করে দিছে না ওরা, সব চুলার ইয়া করে দিছে, সিম্বল দিয়ে দিছে, আর সিএম এর মাপটা লেখা থাকবে, স্টেনলেস স্টিলটা লেখা থাকবে।
হ্যাঁ, লোগো করে দিছে, লেখা আছে। আর এটা সাইজ থাকবে আপনার 4টা।
চারটা। এটা কত?
আপনার ছোট সিএম হলো 20 সিএম, এটা পড়বে হলো আপনার 2050 টাকা 20 সিএম।
20 সিএম। এটার দাম ফাইন। তারপরে সাইজ ভাইয়া 22 সিএম, এটা মাত্র 2250।
আর এটা হলো আপনার 22 সিএম, এটা পড়বে হলো আপনার 2250 টাকা। এই দেখেন 22 সিএম,
আর হেমকোর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার একদম অল্প তেলে রাঁধতে পারবেন, কোনো প্রকার খাবার টাবার পোড়া লাগবে না, কারণ এত তেল তেলে শাইনিং ফিনিশিং যে এটা অনেকে যারা ননস্টিক থেকে স্টিলে আসতে ভয় পাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন, ঠিক আছে?
এটা 30 ফুড গেট লেখা আছে কিন্তু আপনার
তবে একটাই কথা, এটা কম আঁচে রাখতে হবে। স্টিলের হাঁড়ি পাতিলে রান্নাই করতে হয় কম আঁচে, যেন আগুনের ফ্লেমটা যেন তলার মধ্যে থাকে, বডিতে যেন না আসে। আচ্ছা, সো এটা 22 সিএম কত রাখছো?
2250 টাকা।
2250। তারপরে সাইজ?
তারপরে হলো আপনার 24 সিএম,
সো রাব্বি 24 সিএমটা তুমি কত রাখবে ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 2450 টাকা। 24 সিএম 2450।
2450। আচ্ছা, আর 26 সিএম কি এটা সবচেয়ে বড়?
এই যে 26 সিএম হলো সবচেয়ে বড় সাইজ। এটা যদি আপনি মাংস করেন 3 কেজি 3.5 কেজি অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, 26 সিএম কত? হ্যাঁ, আর রাইস?
রাইস করলে 2 কেজি ধরেন।
আচ্ছা, তো এটা কত রাখবে?
এটা পড়বে হলো আপনার 2650, 26 সেন্টিমিটার।
2650। আচ্ছা, এর পাশাপাশি তুমি একটা ফ্রাইং প্যান রেখেছো, ফ্রাইং প্যানটা একটাই সাইজ করে
আর এই যে ফ্রাই প্যান, ফ্রাই প্যান না, এটা সাইজ হয় দুইটা, 24 আর 26 সেন্টিমিটার হয়।
বলে দাও তুমি।
এটা কিন্তু ঢাকনা সহ থাকবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত সিএম?
আপনার 24 সিএম যেটা, সেটা পড়বে 1650। আর যেটা হলো 26 সিএম, সেটা পড়বে আপনার 1850 টাকা। দুইটা সাইজ হবে এটার।
1850 টাকা। Okay fine. So ভাই, এই যে হেমকোর আমরা সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট তোমার কাছ থেকে দেখলাম, আমি যতটুকু জানি হেমকোর আরো কিছু প্রোডাক্ট হয়, এগুলো সবই তো পাবো তোমার কাছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি যদি বলেন নেক্সট ভিডিও তো পাবেন, বা আপনার ফোনের মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলাইনে সারা বাংলাদেশে নিতে পারবো। এখন বলো তুমি যে আমরা অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে তোমার কাছে কিভাবে অর্ডারটা প্লেস করব?
আপনার যদি ঢাকার বাইরে হয় কিছু টাকা বুকিং করতে হবে, বাদ বাকিটা কন্ডিশনে দিব।
হ্যাঁ,
আর যদি ঢাকার মধ্যে হয় ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে।
আর যে প্রোডাক্টই নিবেন ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নিবেন, ঠিক আছে?
আচ্ছা, দেখে তারপরে টাকা বিকাশ করবেন।
হ্যাঁ, টাকা বিকাশ করবেন। আর এই যে আমাদের দোকানের অ্যাড্রেস, আমাদের বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটাই আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
আর দোকান নাম্বার হলো 456-57 নিউ সুপার মার্কেট, গলি নম্বর 20, নিচতলা, post office gate, new market, Dhaka, new super market, ঠিক আছে?
হুম মানে নিউ মার্কেটের একটাই কিন্তু পোস্ট অফিস গেট, এই গেটে এসে ওকে কল দিলেই হবে, ও লোক পাঠিয়ে নিয়ে আসবে।
পোস্ট অফিস গেট একটাই হবে।
অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া। ইনশাল্লাহ রাব্বি কোকারিজের আপডেট ভিডিওতে আরো দেখা হবে। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।